হুম,
সারের দাম তো বেশি না, সার ওষুধ সবটার দাম বেশি। আমাকে পেঁয়াজের দাম পাটের দাম কমতো, সারের দাম বেশি, সারের দাম বেশি নেয়।
আচ্ছা,
সার মনে করেন বস্তা প্রতি আগে গেছে না একশো দুশো টাকা বেশি নিছে সার বেশি।
কবে কবে নিছে এটা জিজ্ঞাসা করেন নাই বেশি কি জন্যে?
কালকে গত আটের দিন
দাম সরকারি রেট এটা মাল না থাকলে সরকারি রেট বেশি নিবে?
কয় কি কয় কয় পাওয়া যায় না, কয় মাল নাই, কয় মাল নাই।
কয় যে মাল নাই, সার আনবার যাই কয় যে মাল নাই, লাগবে আমার তিরিশ কেজি দেয় পনেরো কেজি মাল নাই, কি করবো?
দাম বেশি দাম বেশি নিবে কেন? দাম তো সরকারি রেট করা, সরকারি রেট করে না, দোকানে রেট লাগানো আছে না।
দাম বেশি নিয়ে যায়। এ দোকানেরা সেই কথা আপনারা বলবেন না, আমরা কি করবো? আমরা তো কৃষক মানুষ, আমার কাছে যা
আপনি বলবেন না কেন? আপনি ই নিয়ে আসবেন, আপনি স্লিপ নিয়ে আসবেন, স্লিপ নিয়ে এসে প্রশাসনের কাছে চলে যাবেন।
সেটা যদি কোয়া তাহলে তাহলে আমাকে সেইভাবে নাহলে যাইতে হবে, প্রশাসনের কাছে যাইলে অভিযোগ নাহলে দিতে হবে। তাছাড়া
নিয়ে দেয় না,
হ্যাঁ, আমাকে দোকানে গেলে দিয়ে আর করে দেন।
হ্যাঁ, দোকানে নিয়ে হরা লাগে আর তারা নিয়ে সার নাই, পেঁয়াজ নাই।
সার নাই, সার নাই, সার নাই।
কেউ যদি সারের দাম বেশি নেয় আপনারা তার কাছ থেকে স্লিপ নেবেন, স্লিপ নিয়ে প্রশাসনের কাছে চলে যাবেন, কারণ সরকারি রেট করা আছে প্রত্যেকটা সারেরই, কারোর বেশি নেওয়ার কোনো ক্ষমতা নাই।
আমার কাছ থেকে বেশি নাই।
বর্তমানে কীটনাশকের দামই সবচেয়ে বেশি।
এসে স্লিপ নিয়ে আসবেন দোকানের কাছ থেকে, মেমো নেবেন, মেমো নিয়ে যে তার নামে মামলা করে দিবেন, ভোক্তা ভোক্তা অধিকারী দেখবেন আপনি টাকা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল সাড়ে পাঁচটা ছটা থেকে মিলে থাকে। তবে একটা জিনিস, আমরা কিন্তু বাজারে এখনও যাই নাই, পথে আছি অনেক দূর, বাজার থেকে অনেক দূরে আছি আমরা। শুধু দেখানোর জন্য দেখেন যে কি পরিমাণ পেঁয়াজ আমাদের দেশে এখনও আছে। একটু সিরিয়ালটা দেখেন, ভ্যানের সিরিয়ালটা, বাজার এখান থেকে অনেক দূর। আমরা আজকে দূর থেকে শুরু করলাম, যেহেতু বাইরের পেঁয়াজের আমদানির একটা কথাবার্তা চলতেছে, সেটা যত না হয় আমাদের কৃষক ভাইদের কি ধরনের পেঁয়াজ আছে একটু দেখেন আপনারা শুধু, যে সিরিয়াল কত দূর। তাই এত পেঁয়াজ আছে এত কৃষক ভাইদের হাতে, সেক্ষেত্রে বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই। আর কৃষক ভাইদের একটা কথা আমরা সবসময় বলি যে আপনারা চেষ্টা করবেন একটু চাপিয়ে চাপিয়ে আনার জন্যে, কিন্তু হয়তো এখন আপনাদের বীজ পেঁয়াজ, যেটা গুটি পেঁয়াজ যাকে বলে, সেটা বিক্রি করার সময়, যার জন্য তারা নিয়ে আসছে। বাজারে যা পেঁয়াজ দেখতেছেন এর কিন্তু বলা যায় যে ফিফটি পার্সেন্ট পিস পেঁয়াজ, খাবার পেঁয়াজ ফিফটি, গুটি পেঁয়াজ ফিফটি। তবে প্রচুর পেঁয়াজ আছে এবং আমদানি আজকে অনেক ভালো, যেহেতু আবহাওয়াটা ভালো। কয়েকদিন আবহাওয়া খারাপ ছিল, তেমন একটা আমদানি ছিল না, কিন্তু আজকে প্রচুর আমদানি। এখনো বাজার অনেক দূর, আমরা যাই এখন বাজারের দিকে যাই, বাজারের দিকে গিয়ে তারপরে আপনাদেরকে সর্বশেষ খবর জানাই। প্রিয় দর্শক, আমরা এক পাশ থেকে দেখাচ্ছিলাম রাস্তা এখানে তিনমুখী, তিনমুখীও না চারমুখী বলা যায়। এক পাশ থেকে দেখাইছি, এখন এদিকে হলো মূলত বাজারটা। আর এই বাম পাশের দিকে একটু দেখান, এই বাম পাশের দিকে হলো আপনার আরেকটা রোড, সালতার দিকে চলে গেছে। এদিকেও প্রায় চলে গেছে এরকম প্রায় এক কিলোর কাছাকাছি, এত দূর। আর এই সাইডে একটা রাস্তা আছে, এদিকে বেশি একটা যায় নাই, কিন্তু এই দুই পাশে ফরিদপুরের দিকে এবং সালতার দিকে প্রচুর দূর পর্যন্ত সিরিয়াল পড়ে গেছে এই গাড়ির। আমরা একটু বাজারের দিকে যাই, আসেন। কিন্তু এই ভিতরে জ্যাম ঠেলে ভিতরের দিকে যাওয়াটা খুবই দুষ্কর, কষ্টকর। তারপর আমরা এখন যেতে হবে যেহেতু আমাদেরকে, আমরা এখন ভিতরের দিকে যাই। দেখেন একটু বাজারের পরিস্থিতিটা দেখেন, এই মুখের কাছে রাস্তার যে তিন রাস্তার মোড়, এই মোড়ের এই মুখের কাছের পরিস্থিতিটা দেখেন।
কি পরিমাণ এখানে আছে, জ্যাম লেগে আছে, প্রচুর পেঁয়াজ, প্রচুর, যাকে বলে এত পেঁয়াজ যে কেউ যদি না আসেন কল্পনা করতে পারবে না যে কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয় আমাদের দেশে। প্রিয় দর্শক, আমরা বাজারের ভিতরে চলে আসছি। এই বাজারের ভিতরে আবার একটা মোড় আছে, তিন রাস্তার মোড়। একটু তিন রাস্তার মোড় দেখেন, এখানেও একই রকম সিরিয়াল, এখানে ওই তিন রাস্তার মোড়ে একই রকম সিরিয়াল, প্রচুর জ্যাম, প্রচুর পেঁয়াজ। তবে আসলে বিষয় হইতেছে যে এত পেঁয়াজ আসলে ব্যবসায়ীরা করবে কি আর মানুষ কত খাবে। বিষয়টা হলো এইরকম যে প্রচুর পেঁয়াজের আমদানি। আমরা একটু দেখি এখানে কি অবস্থা, দেখার চেষ্টা করি। এখানে কিছু ভালো পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
বাইশশো টাকা করে কয়।
বাইশশো টাকা বলে। কোন জাতের পেঁয়াজ?
এটা যে সম্রাট কইছে।
দেখি একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা মোটামুটি, এটা কি জাতের পেঁয়াজ ভাই? Super king. Super king হতেছে দেশি। কিরকম দাম হয়?
বাইশশো, বাইশশো বিশ।
বাইশশো বিশ টাকা, বাইশশো বিশ টাকা সর্বোচ্চ দাম হইতেছে। আমরা এদিকে আরেকটু দেখি, এই সাইডে দেখতেছি কিছু বড় পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই।
এই সুন্দর এই পেঁয়াজটা কি জাতের পেঁয়াজ?
এটা হাইব্রিড।
হাইব্রিড, দেশি হাইব্রিড।
জি জি।
এটা দেশি হাইব্রিড। এগুলা কিরকম দাম হইতেছে?
বাইশশো, একুশশো পঞ্চাশ, একুশশো কুড়ি টাকা।
সর্বোচ্চ বাইশশো টাকা হয়েছে, সর্বোচ্চ বাইশশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এখানে একটা এগুলা বেশিরভাগই দেখতেছি এখানে বীজ পেঁয়াজ, এগুলা বীজ পেঁয়াজ, এগুলা তো দানার জন্য করবে না, কদমের জন্য।
হ্যাঁ কাকা, এগুলো মুড়ি কাটার জন্য।
এগুলো কি জাতের?
এগুলো হলো এমাস, এমাস কিং।
এমাস কিং।
হ্যাঁ হ্যাঁ, সবাই তেইশশো টাকা হয়েছে।
কত হয়েছে সর্বোচ্চ? তেইশশো টাকা হয়েছে। এটা এমাস কিং জাতের পেঁয়াজ। প্রিয় দর্শক, এমাস কিং কিন্তু একটা ভালো মানের পেঁয়াজ, আপনারা নিতে পারেন। এগুলো অনেক বড় বড় পেঁয়াজ হয়। এখানে কিছু বীজ পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ছোট ছোট বীজ পেঁয়াজগুলা কি জাতের?
এটা হলো লাল তীর,
লাল তীরের। কিরকম দাম হয়?
দাম হইতেছে সাতাইশশো, ছাব্বিশশো।
সাতাশশো, ছাব্বিশশো। এখানে আরেকটা দেখতেছি, এটা কি আপনার? এটা আমার এই এই মুরব্বীর। এটাও একটা সুন্দর বীজ পেঁয়াজ। এগুলো কি জাতের?
ওই তো ছাব্বিশ সাতাশ এরকম দাম হইতেছে।
সাতাশশো। এটাও লাল তীরের, এটাও লাল তীরের। এখানে আরেকটা দেখতেছি, এটাও অনেক সুন্দর, তিনটে পাশাপাশি। এগুলা কি জাতের? এগুলা কি জাতের?
না দুই বস্তা,
এগুলা কি লাল তীরের?
তিন হাজার টাকা দাম করছে।
তিন হাজার টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক দেখেন, এই পেঁয়াজটা তিন হাজার টাকা দাম হয়েছে। সুন্দর, অনেক সুন্দর। এগুলো দিয়ে অনেক সুন্দর গুটি পেঁয়াজ হবে। আমরা এদিকে একটু দেখি, এখানে কিছু রসুন আছে, রসুনের দাম দেখি আগে। কালকে রসুনের দাম দেখাইছি, খুব খারাপ অবস্থা ছিল, আজকেও দেখি। আসসালামু আলাইকুম, রসুনটা কার? আপনার। কিরকম দাম হয় রসুনের?
এবারই তো যায় না, পনেরোশো, ষোলোশো, বারোশো।
এখানে একটা রসুন দেখতেছি বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, রসুনটা আপনার? এই এই রসুনটা তো অনেক সুন্দর রসুন দেখতেছি। কি এগুলা কিরকম দাম হয়?
দুই হাজার টাকা।
দুই হাজার বলতেছে, এগুলা দুই হাজার বলতেছে। আসলে পেঁয়াজের যেমন অবস্থা খারাপ, রসুনের অবস্থা তার থেকে বেশি খারাপ, বেশি খারাপ। আমরা আরেকটু দেখি, এদিকে দেখি।
প্রিয় দর্শক, আমাদের লাবলু ভাই, সে কিন্তু বেশ বীজ পেঁয়াজ, ভালো ভালো বীজ পেঁয়াজ বিক্রি করে থাকে। লাবলু ভাই, এগুলো কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং,
লালতীর কিং। এগুলো কিরকম দাম হইতেছে আজকে?
দাম হচ্ছে সাতাশশো আঠাশশো।
সাতাশশো আঠাশশো।
গত বছর এটা গেছে বিশ হাজার টাকা মন।
গত বছর বিশ হাজার, এবছর সাতাশ আঠাশশো। ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
হলো দেশাল কিং,
দেশাল কিং। কিরকম দাম হয়?
একুশশো, সাড়ে একুশশো, বাইশশো।
একুশশো, সাড়ে একুশশো, বাইশশো টাকা দাম হইতেছে। এখানে এই পেঁয়াজটা অনেক সুন্দর। এগুলা কি জাতের পেঁয়াজ?
লাল তীর পেস
লাল তীরের। এত বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে লাল তীরের পেঁয়াজ। এই দাম হয় কিরকম?
বাইশশো।
বাইশশো টাকা দাম হয়, বাইশশো দাম হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বীজ পেঁয়াজগুলা কি জাতের?
ওগুলো এমাস কিং।
এমাস কিং। প্রিয় দর্শক, এবছর কিন্তু আমরা এমাস কিং বাজারে অনেক দেখতেছি, কারণ এমাস কিং নিয়ে কৃষক ভাইদের মধ্যে একটা ভালো পজিটিভ ধারণা আছে। এমাস কিং এর ফলনও তো ভালো হয়,
মোটামুটি ভালো হয়,
ফলনও ভালো হয়, সারা বছর রাখা যায়, কালারও ভালো হয়।
এবছর ভালো হয় না আর কি। এমাস না,
আপনার এবছর একটা ভালো হয় নাই, হয়তো কোনো সমস্যা ছিল। কিরকম দাম হইতেছে?
দাম হইতেছে তেইশশো পর্যন্ত হইতেছে আর কি।
তেইশশো পর্যন্ত হইতেছে, তেইশশো পর্যন্ত হইতেছে এই বীজ পেঁয়াজটা। এখানে কিছু দেখতেছি বীজ পেঁয়াজ এবং খাবার কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো এমাসের এমাসি আগে আগুন লাগানো ছিল,
এমাসি আগুন লাগাইছিলেন। এমাস কিং এর পেঁয়াজ দেখেন, এগুলা সাইজ কত সুন্দর হয়েছে। এগুলা কিন্তু বেশ ভালো ভালো সাইজের। কিরকম দাম হইতেছে?
দাম হইতেছে বাইশশো করে।
বাইশশো টাকা, বাইশশো টাকা। এগুলা কিন্তু খাবার পেঁয়াজ। প্রিয় দর্শক, আমরা এখানে একজন ব্যবসায়ী পাইছি, আমাদের মনিরুজ্জামান ভাই, তার সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আজকে বাজারের পরিস্থিতিটা কি?
বাজারের পরিস্থিতি প্রতিদিন তো কমতেছে, আর প্রতিদিন আমদানি বেশি হইতেছে, কম হইতেছে না। প্রতিদিন আমদানি বেশি হইতেছে।
আসলে চাহিদা আমাদের যা, তার থেকে অন্তত তিন গুণ পেঁয়াজ বাজারে আসতেছে, যার জন্য দামটা বাড়তে পারতেছে না।
হ্যাঁ তাই। আর আজকে আমি ঘুরে দেখলাম ওই পাশে ওই পর্যন্ত সিরিয়াল, ওই পর্যন্ত অনেক প্রচুর পেঁয়াজ। আজকে এত পরিমাণ আমদানি হয়েছে যা বতরের চেয়ে বতরকে ফেল করছে।
আমার তাই মনে হয় যে আমি আজকে যা দেখতেছি, বিগত মনে হয় যে এক মাস, ছয় মাস, এক বছরের মধ্যে এমন আমদানি দেখিনি
পেঁয়াজ অতি শীঘ্রই বাংলা বাংলা রপ্তানি করতে হবে।
না, এমনি আমদানি দেখি নাই আজকে যে অবস্থা।
আমরা, এমন আমদানি দেখি নাই। ধন্যবাদ ভাইকে। আমরা আরেকটু দেখি, কৃষক ভাইদের সাথে কথা বলে দেখি কি পরিস্থিতি। এদিকে কিছু পেঁয়াজ আছে, কিন্তু বেশ ভালো ভালো কিছু পেঁয়াজ আছে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ, বেশ ভালো মানের খাবার পেঁয়াজ। এই পেঁয়াজটা কার? আপনার? আমার এই ভাইয়ের পেঁয়াজ। ভালো আছেন? এগুলো কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হলো লালতীর কিং।
লালতীর কিং। লালতীর কিং অনেক সুন্দর হয়েছে, দেখেন ভাইয়ের ফলন হয়েছে, এবং লালতীর কিং এর দেখেন কত সুন্দর টাইট হয়েছে। দাম হয় কিরকম?
জি, এই মাত্র নামাইছে, এখনো দাম হয় নাই।
দাম কত হয়? এখনো দাম বলে নাই ভাইটার, এখনো দাম বলে নাই। এখানে একটা গুটি পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা গুটি পেঁয়াজ। যারা মুড়ি কাটার জন্য নেবেন তারা এগুলো নিতে পারেন। এগুলো কি জাতের পেঁয়াজ?
হ্যালো, রানী রানী
রানি ওয়ান। দাম কিরকম হয়?
পঁচিশশো করে।
পঁচিশশো টাকা বলতেছে, পঁচিশশো টাকা বলতেছে। আমরা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আজকে কিরকম কিনতেছেন?
আজকে গুটি পেঁয়াজ মতো করে মাথায় তিন হাজার টাকা।
আর মোটা পেঁয়াজ যাইতেছে আপনার তেইশশো টাকা মাথা।
তেইশশো টাকা, সর্বোচ্চ তেইশশো মোটা।
হুম, সর্বোচ্চ তেইশশো।
আর দাম তো দেখতেছি যে আস্তে আস্তে দিন দিন শুধু কমতেছেই,
কমতেছে, তার কারণ পেঁয়াজের দানার দামও কমে গেছে। পেঁয়াজের দানা প্রথমে এক লাখ টাকা ছিল, এখন আশি হাজার সত্তর হাজার এভাবে। এই জন্য ওই দানার সাথে পেঁয়াজের দামও কমে যেতেছে।
কমে গেছে। এই কমাটার কারণ কি? পেঁয়াজ কি বেশি নাকি বেশি আমদানি হইতেছে?
পেঁয়াজ বেশি আমদানি, হ্যাঁ পেঁয়াজ বেশি।
আজকে আমদানি বেশি, আমদানি বেশি, এই জন্য দাম কম হয়। কালকে পঞ্চাশ একশো টাকা কম বাজার।
আমরা দেখতেছি একশো টাকার মতো কম আছে আজকে।
হ্যাঁ, একশোটার মতন কম আমদানি করছে, আমদানি।
আমাদের আব্দুল খালেক ভাই, সে খুব খুব ব্যস্ত আছে। প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
আজকে পরিস্থিতিটা কি বলেন তো?
পরিস্থিতি প্রচুর আমদানি, বাজার নিচে কিনছি একুশশো আর উপরে কিনছি সাড়ে দেড়শো, এই হলো বাজার।
সাড়ে তেইশশো।
হ্যাঁ হ্যাঁ, বাবা আমদানি হচ্ছে না, আর বেতন যাইতেছে দুই হাজার তিন হাজার পর্যন্ত, এই হলো হিসাব।
আমদানি তো ভয়াবহ দেখলাম যে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ব্যস্ততার মধ্যে। তিন হাজার পর্যন্ত। ধন্যবাদ ভাইকে। আর প্রিয় দর্শক, প্রচুর রোদ, তাকানো দুষ্কর। আমরা দেখছিলাম পেঁয়াজের দরদাম। আর একটু পেঁয়াজ দেখি, এখানে আমার এই ভাইরা কিছু পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং,
লালতীর কিং এর পেঁয়াজ। কিরকম দাম হয়?
দাম হইতে বাইশশো।
বাইশশো টাকা দাম হইতেছে।
আমাকে দাম বাঁচতেছে না, কৃষি বাঁচি না।
জানে বাঁচতেছে না এখন, সেটা আমরা বুঝি জানে বাঁচে না, কিন্তু যে পরিমাণ আমদানি হয়েছে সেই আমদানিতে আসলে স্বাভাবিকভাবে দাম কমে যায়, এটাই স্বাভাবিক। যে পরিমাণ আমদানি হয়েছে ব্যবসায়ীদের কেনার একটা সীমা থাকে, সেই সীমা অতিক্রম করে ফেলছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দর দাম, পেঁয়াজের দাম কিন্তু তুলনামূলক কম এবং দিন দিন কমছেই, কারণ শেষ পর্যায়ে কৃষক ভাইরা না বিক্রি করে পারতেছে না এবং তারা কিন্তু বিক্রি করতেই হবে, যার জন্য বাজারে আনছে এবং দাম পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন এবং পড়ে যাচ্ছে দাম প্রতিনিয়ত। তবে আমার মনে হয় এভাবে যদি আমাদের দেশে পেঁয়াজের উৎপাদন অব্যাহত থাকে তাহলে আমাদের দেশের পেঁয়াজ বিদেশে রপ্তানি করা যেতে পারে। বিদেশ থেকে আনার প্রয়োজনই নাই, কিন্তু আমাদের দেশের পেঁয়াজ যদি বিদেশে রপ্তানি করা যায় তাহলে হয়তো আমাদের কৃষকরা আর একটু ভালো দাম পাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।